আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, beet Bharta. খেতে তো দুর্দান্ত লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগে, এক থালা ভাত একদম নিমেষে উঠে যাবে। তো এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। এখানে আমি দুটো বিট নিয়ে নিয়েছি বন্ধুরা, আজকে বিটের ভর্তা বানাবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই বিটের ভর্তা দেখে নেবেন। আর বিটটা কেটে নেব। বিটগুলো কেটে নিয়েছি, এখন নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি বিটটা ঢেলে দিলাম কড়ার মধ্যে, আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। আর এখন আমি একটুখানি নুন অ্যাড করে দিচ্ছি, একটুখানি নাড়াচাড়া করে নেব। আর একটা ঢাকা আমি দশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব বিটটা সিদ্ধ হয়েছে কি না। তো বিটটা সেদ্ধ হয়ে গেছে। এখন জল ছেঁকে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। বিটের ভর্তা বানানোর জন্য বড় চামচের এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। পাটায় বেটে নেবো মিক্সার গ্রাইন্ডারে, অল্প হয় না বন্ধুরা। এখানে আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এদিকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, রসুনও বেটে নিয়েছি। এখন আমি গ্রাইন্ডারের মধ্যে বিটগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা বেটে নেওয়ার পরে তারপরে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা মিশিয়ে দিয়ে আবারও আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তো কিছুটা আমি ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি গ্রাইন্ডারে পেস্টটা করে নেব। তো পেস্ট হয়ে গেছে বিট। এখন নেক্সট স্টেপে চলে যাব। একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি বিটটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আঁচটা লো টু মিডিয়াম করেই কিন্তু ভর্তাটা বানাতে হবে।
তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আরও ভালো করে করে নিতে হবে, এখনও কিন্তু হয়নি। এটা বোঝা যাবে যখন কড়া থেকে একদম উঠে আসবে, তখনই বোঝা যাবে যে বিটের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একবার দেখিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। যারা চিনি খায় না তারা চিনি দেবেন না, আর যারা চিনি খান তারা কিন্তু দেবেন, এতে স্বাদটা খুব ভালো হয়। তো আরও একটু করে নিতে হবে, এখনও কিন্তু হয়নি পুরোটা বন্ধুরা। আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিচ্ছি কতটা কি হয়েছে। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন কিন্তু বিট ভর্তাটা কড়া থেকে উঠে আসছে, তার মানে রেডি হয়ে গেছে। তোর বিট ভর্তা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। বিট ভর্তা আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের, আর গরম ভাতে তো একদম জমে যাবে বন্ধুরা। আমি একটুখানি ডেকোরেশন করে নিচ্ছি। তো মাঝখানে একটু জায়গা করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য কাঁচা সর্ষের তেল, এতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। Beet Bharta recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।